ব্রাজিল ফুটবল দলের দায়িত্ব পেলেন তাদের সাবেক তারকা ও বিশ্বকাপ জয়ী ফুটবলার রিকার্দো কাকা। খুশিতে যা বললেন নেইমার জুনিয়র। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2022 কাতার বিশ্বকাপের পর 2024 সালের কোপা আমেরিকাতেও কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুটআউটে হেরে আসর থেকে বিদায় নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এমন হারের পর ব্রাজিল দল ও ব্রাজিলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে নেটিজনরা। তারা বলছে, এমন ব্রাজিল থাকলে 2026 বিশ্বকাপে খেলতে পারবে না ব্রাজিল। তবে সবাইকে অবাক করে দিয়ে ব্রাজিলের সুপারস্টার খেলোয়াড় রোনাল্ডিনহো কোচ হওয়ার আগ্রহ জানান। কিন্তু এবার চমক দেখালো ব্রাজিল ফুটবল ফেডারেশন। এক বিজ্ঞপ্তিতে তারা জানায়, তাদের সাবেক তারকা খেলোয়াড় রিকার্দো কাকাকে ব্রাজিলের কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে। তবে এই নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি কাকা। তবে এবার এমন প্রস্তাবে খুশি দলের তারকা খেলোয়াড় নেইমার জুনিয়র। তিনি বলেন, কাকা দারুণ একজন খেলোয়াড়। তিনি খেলোয়াড়ি জীবনে যেমন দারুণ ছিলেন, ঠিক তেমনই তিনি কোচিং ক্যারিয়ারেও তিনি বেশ কিছু ক্লাবের হয়ে কোচিং করিয়েছেন। আমি চাই তার কোচিংয়ে খেলতে। ব্রাজিল ফুটবল ফেডারেশন দারুণ সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত যত দ্রুত কার্যকর করা যাবে ততই ভালো। কাকা কি মানের খেলোয়াড় আমি তার কাছে থেকে দেখেছি, তাই তার থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, তরুণরাও অনেক কিছু জানতে পারবে। তাই আমি চাই কাকাকে যত দ্রুত সম্ভব কোচিংয়ের দায়িত্ব দেওয়া হোক। প্রিয় দর্শক, ব্রাজিল দলের দায়িত্ব যদি কাকা নেয় তাহলে কেমন হবে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।